এখন তো নতুন আর একটা ভেজাল পদ্ধতিতে নির্বাচন চাই ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে আমি এটার পক্ষে না কোরআন সন্ন্যার নীতির বাইরে কোন সংস্কার দেশে সম্ভব হয়েছে এগারো মাস চলে সংস্কারের জন্য হয়েছে কি জাতীয় মত্ত কমিশন বুঝছে না এটা এক মাস পর হবে জাতীয় মৃত্যু কমিশন কোন ভালো কাজ বা ন্যাক কাজেও ইহুদি খ্রিস্টান কাফের মোসেকদের অনুসরণ তো দূরে থাক সাদৃশ্য থাকতে পারবে না সেই ক্ষেত্রে আমাদের মৌলিক সমস্যাগুলোর সমাধানের ক্ষেত্রে আমরা কোরআন হাদিসকে বাদ দিয়ে কাফের মোসেক বিশেষ করে পশ্চিমা সভ্যতা সংস্কৃতির অনুসরণ করছি আমরা কি সত্যিকার অর্থেই ইমানদার মুসলমান হলাম না এখনো মুনাফিকি কিছুটা রয়ে গেছে বলে প্রমাণ হয় রয়ে গেছে না কথা বলেন সাবধান মুসলমান আপনাদেরকে দশ মাস আগে বলেছিলাম কোরআন সন্ন্যার নীতির বাইরে কোনো সংস্কার দেশে সম্ভব হয়েছে এগারো মাস চলে কথা বলে সংস্কারের জন্য হয়েছে কি জাতীয় ঐক্য মত্ত কমিশন হয়েছে না এটা এক মাস পর হবে জাতীয় মৃত্যু কমিশন কি হবে মৃত্যু কমিশন হবে কোন এখন তো নতুন আর একটা ভেজাল লেগে গেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে এরা কি পদ্ধতিতে চায় পিয়ার পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে আমি এটার পক্ষে না শরীয় এটাকে সমর্থন করেন কারণ আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে কথা বলে কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না মার কাকে ভোট দিলেন কাকে তারপরে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে অর্থাৎ বাংলাদেশে যে দল এক পার্সেন্ট ভোট পাবে সে তিনটা আসন পাবে সংসদে কয়টা যে দশ পার্সেন্ট ভোট পাবে তিরিশটা আসন পাবে এটা হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে আপনার সংসদে নির্বাচিত প্রতিনিধি পাঠান কিন্তু আপনি তো আপনার এমপি কে হবে তাই জানলেন না কথা বলে তো পরবর্তীতে দেখা গেল সন্তানুপথের ভিত্তিতে নির্বাচন হয়ে গেল আপনার এলাকার ভাগে পড়লো এমন এক এমপি যে মাদারজাত চোর কি করবেন কি থাকবে আমি কিন্তু গালি দিই নাই মাদারজাত চোর মানে জন্মসূত্রে চোর মানে ওর বাপ চোর ছিল ও কি সো কিছু করার থাকবে দুই নাম্বার সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি আমাদের দেশের জন্য হুমকি পিয়ার পদ্ধতিতে নির্বাচন কেন বাংলাদেশী হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে তো তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে আমরা বলি আদিবাসী না তারা উপজাতি তারাও পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে তখন হবে কি ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতায় হুমকির মুখে পড়ে যাবে যে সরকার হবে সরকার যে হবে সে হবে একটা প্যারালাইজড গভর্নমেন্ট আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক সরকার যে হবে সেও দুর্বল থাক তখন যা খুশি তা চাপায় দেওয়া যাবে অথবা আপনাদের এখন চিন্তা করা উচিত দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিয়ার পি করে দেশ গরম করতেছেন নিজেদের স্বার্থ দেখলেন দেশের স্বার্থ দেখবেন না এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে মোটের উপর আমি যেটা বলবো পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই কারণ শরীয়তের বিধান হচ্ছে কাফের মোর্শেক বেমানদের সাদৃশ্য রেখে কিছু করা যাবে না বরং তাদের সাদৃশ্য হয় এমন কাজে বিরোধিতা করতে হবে কি করতে হবে বিরোধিতা করতে হবে প্রিয় ভাইরা পরকালের মুক্তির জন্য শুধু শূন্যতের অনুসরণ করবেন না ইহকালের কল্যাণের জন্য শূন্যতের অনুসরণ করতে হবে إمام أحمد بن همبل تار مصنّد يكتب هذه السّرّاوات كُلّهن رسول الكريم صلى الله عليه وسلم يشآ كُلّهن بالسيف بَيْنَ يَدَيْ السَّاعَةِ حَتَّى يُعْبَدَ اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَجُعِلَ رِزْقِي تَحْتَ ظِلِّ رُمْحِي وَجُعِلَ الذلة والصغار عَلَى مَنْ خَالَفَ أَمْرِي وَمَنْ تَشَبَّهَ بِقَوْمٍ فَهُوَ مِنْهُمْ أحمد بن همبل تار مصنّد মারফু মুত্তাসিল সনদে এহাদিস বর্ণনা করেছেন রসুলে করিম সাল্লাল্লাহ আসমে করেছেন বুএইচ সাইফে বৈ নায়েদায় সা আমি মোহাম্মদ সাল্লাল্লাহ ইসলামকে আল্লাহ তালা তরবারি দিয়ে প্রেরণ করেছেন এর বাণী আল্লাহ আমাকে প্রেরণ করে আমার উন্মতির উপর জিহাদকে ফরস করছেন কতদিন যতদিন পর্যন্ত না সমগ্র পৃথিবীর মানুষ এক আল্লাহর এবাদত শুরু না করে শোভানলা বলবেন আর আমার রিজিককে নির্ধারণ করা হয়েছে রাখা হয়েছে আমার ব্যবহৃত ঢালের ছায়াতলে ও জ ইলা দিল্লাতুয়া আলা ও আলামান আমরি আর যে ব্যক্তি বা গোষ্ঠী আমার সুন্নতের বিরোধিতা করবে আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা এবং তুচ্ছতা তাদের উপর বরাদ্দ হবে তাহলে মুক্তি চান পশ্চিমাদের ফর্মুলায় ধোকায় আছেন আপনারা গণতন্ত্রের নামে ওরা ধোকা দিচ্ছে পৃথিবীর মানুষকে সেকুলারিজম ধর্মনিরপেক্ষতার কথা বলে তারা ধোকা দিচ্ছে মানুষকে আজকে দেখতেছেন নিউ ইয়র্কে মেয়র পদপ্রার্থী একজন মুসলিম নামধারী মামদানি কিন্তু এই কোনো খাঁটি মুসলমানও না নামটা শুধু মুসলমানের আমেরিকাতে কথা উঠতেছে যে এই লোক তো খেলাফত করবে যে লোক নামাজ ইসলামের মৌলিক বিশ্বাস নাই শুধু নামটা মুসলিম বলতেছে সে যদি ক্ষমতায় যায় খেলাফত কায়েম করে ফেলবে নিউ ইয়র্কে প্রেসিডেন্ট ট্রাম্পের মতো মানুষ এটাতে আপনি জোকার পাগলা খেপাটে সেও খুব মন্তব্য করতেছে এই মুসলিমকে মেয়র হতে দেওয়া হবে না আর বাংলাদেশে পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে সভ্যতার অনুসরণ করে একদল দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবী সাহেবরাও আজকে মাঠে নামছে রাজনীতিতে উদারতা দেখায় যে আমরা কে মুসলিম কে অমুসলিম এগুলো দেখার দরকার নাই কাফের মোশেক বেইমান সব আমরা ভাই ভাই একসাথে আমরা দেশ চালাবো নিল্লা বলবেন না ভাই বানানোর মানুষ পায়নি আল্লাহ আমাদেরকে পশ্চিমাদের অপসংস্কৃতি ও সভ্যতা নামের অসভ্যতা থেকে রক্ষা করুন বলুন আল্লাহ মামিন আল্লাহ আমাদেরকে সুন্নত্রিকায় চলার তৌফিক দান করুন